কোথা দিয়ে শিখলো, দেখি তো আমি একটু খেয়ে দেখি তো। অমনি মন্ত্রীমশাই খেয়ে দেখে, হ্যাঁ সত্যি তো সুস্বাদু তো, খুব সুস্বাদু। তাহলে গোপাল তুমি আবার কবে থেকে রান্না করা শিখলে? গোপাল বলে, সে কি আপনাকে বলে করবো নাকি মন্ত্রীমশাই? তারপর সভা শেষ হয়ে যাওয়ার পরে রাজামশাই মন্ত্রীমশাই বাগানের মধ্যে আলোচনা করতে থাকে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই গোপালের পুরোপুরি আমাদের ঠকিয়েছে রাজামশাই, ওই রান্নাটা কিন্তু গোপাল করে নিয়ে আসেনি, ওটা ওর গিন্নি করেছিল, ওটা ওর গিন্নি করেছিল, কারণ আমি যা জানি গোপাল রান্নাই করতে পারে না। বলে মন্ত্রী, আমিও তো চাইছিলাম যাতে গোপাল প্রশংসা পায় বা গোপালের রান্নাটা বেশি যেন ভালো লাগে, তাহলেই তো এবার গোপালকে আরও ভালো করে জব্দ করতে পারবো। বলে রাজামশাই, কি করে রাজামশাই? রাজামশাই বলে, শোনো, গোপাল যখন এত সুস্বাদু রান্না করতে পারে, সকলের সামনে প্রমাণ করে দিল, এবার তো আমার যত পাচক আছে সব পাচককে, এমনকি রাজ্যের যত পাচক আছে সকলকে আমি তীর্থযাত্রা করতে পাঠিয়ে দেব। তারা তীর্থযাত্রা করতে চলে যাবে, আর ওই সময় গোপালকে রান্না করার কাজ লাগাবো, তাহলে পরে গোপালকে জব্দ করা যাবে। মন্ত্রীমশাই বলে, বাবা খুব ভালো বুদ্ধি তো রাজামশাই, তাই করলেই হবে। কালকে সভা শুরু হলেই আপনি ঘোষণা করে দেবেন। পরের দিন রাজসভার উদ্দেশ্যে গোপাল যখন রওনা হয়, উল্টো দিক থেকে পাচকরা আসতে থাকে। গোপাল তখন বলে, কি পাচকরা, তোমরা সকলে কোথায় যাচ্ছ দলবল মিলে? বলে, আমাদের রাজামশাই বলেছেন যে আমাদের এ তীর্থযাত্রা করার জন্য, তাই আমরা এখন তীর্থযাত্রা করতে যাচ্ছি। বলে তাই? বলে সবাই মিলে? বলে হ্যাঁ, সবাইকে তো যেতে বলেছেন রাজামশাই। গোপাল তারপর মনে মনে চিন্তা করে, কি ব্যাপার হলো, নিশ্চিত কিছু একটা ফোন দিয়ে এঁটেছেন রাজামশাই মন্ত্রীমশাই মিলে। এখন হঠাৎ করে পাচককে আবার তীর্থযাত্রা করতে বললেন কেন? তারপর গোপাল রাজসভায় আসতে রাজামশাই মিছিমি গালে হাত দিয়ে অভিনয় করা শুরু করে দেয়, কি হবে এখন? মন্ত্রী সকলে মিলে যে তীর্থযাত্রা করতে চলে গেল, রাজ্যের সব পাচকরা, এমনকি রাজবাড়ির পাচকরাও চলে গেল তীর্থযাত্রা করতে, তাহলে যে আমার রান্না বান্নাটা কী হবে এখন? মন্ত্রীমশাই বলে, কেন রাজামশাই, এই তো গোপাল আছে না, গোপাল তো ভালো রান্না বান্না করতে পারে, তাহলে গোপাল কালকে থেকেই রান্না করবে রাজসভায়। রাজামশাই বলে, তাহলে গোপাল তুমি তো খুব ভালো রান্না করতে পারো, তাহলে কালকে থেকে 10 দিন তুমি আমার রাজবাড়িতে রান্না করবে। গোপাল বলে, রাজামশাই সমস্ত পাচকরা তাহলে কবে ফিরবে? বলে, সমস্ত পাচকরা তো 10 দিন পরে ফিরবে তীর্থ থেকে।
তাই 10 দিন তুমি রান্না করবে আমার রাজবাড়িতে। গোপাল তখন কিছু না বলে, বেশ রাজামশাই, তাই হবে। গোপাল বাড়ি ফিরে যাওয়ার পথে মাথায় চিন্তা করতে থাকে, না এরূপ করলে তো হবে না। তারপর গোপাল চিন্তা করতে থাকে, না আমাকে তো এবার একটা কিছু ফন্দি আঁটতে হবে। এবার তারপর গোপাল বাজারে যায়। বাজারে গিয়ে ঘোষণা করতে থাকে, সমস্ত বাজারবাসীগণ, তোমাদের সকলকে জানানো যাচ্ছে যে রাজামশাই তোমাদের 10 দিনের জন্য তীর্থযাত্রা করতে যেতে বলেছেন। এমনকি কি মশলার দোকানের সঙ্গে সবজির দোকানে সকল দোকানিদের। তখন সকলে এসে বলে, গোপাল দাদা তাই নাকি রাজামশাই এই আদেশ করেছেন? বলে হ্যাঁ। বলে তাহলে তাই হবে, কালকে সকাল থেকে আমরা সকলে তীর্থযাত্রা করতে চলে যাব। তারপর গোপাল ফিরে আসে। পরের দিন সকাল গড়িয়ে বেলা হয়ে যায়। রাজামশাই শুয়ে শুয়ে বলে, উফ, পেটের মধ্যে যে ছুঁচো ডন মারছে, গোপাল যে কখন রান্না করে নিয়ে আসবে কে জানে ভাই, উফ। মন্ত্রী, এই মন্ত্রী গোপাল কি রান্না করতে গেছে? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, গোপালকে দেখলাম কাঁধে গামছা ফেলে রান্নাঘরের দিকে ঢুকতে। বলে তুমি আরেকবার গিয়ে দেখে আসো দেখিনি গোপালের রান্না কত দূর গেল। মন্ত্রীমশাই যখন মুখ বাড়িয়ে দেখে গোপাল রান্নাশালে নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, ওই দেখে মন্ত্রীমশাই এসে বলে, রাজামশাই, গোপাল তো রান্নাশালে নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। রাজামশাই বলে, বেটা গোপাল, এত বড় সাহস, আমি না খেয়ে বসে রয়েছি, আবার খাবো বলে আমার পেটের মধ্যে ডন মারছে ইঁদুরে, আর গোপাল ওখানে পড়ে পড়ে নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। প্রহরী এক্ষুনি যা গোপালকে ধরে নিয়ে এসো। অমনি প্রহরী ছুটে গিয়ে গোপালকে ধরে নিয়ে আসে। রাজামশাই বলে, গোপাল, তোমার অত বড় সাহস, তুমি না রান্না করে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছ? গোপাল বলে, রাজামশাই কি করি বলুন, আমি তো রান্নায় চাপাতে পারলাম না। রাজামশাই বলে, কেন রান্না চাপাতে পারলে না কেন? বলে, রাজামশাই আজকে সকালে বাজারে গিয়ে দেখি, রাজামশাই আজকে সকালে বাজারে গিয়ে দেখি বাজারে সমস্ত সবজি বিক্রেতা এমনকি মশলাপাতি বিক্রেতা সকলে তীর্থযাত্রা করতে চলে গেছেন, তাহলে কি করে রান্না করি বলুন? সবজি মশলাপাতি না থাকলে কি রান্না করা যায়? রাজামশাই বলে, মানে ওরা সকলে একসাথে তীর্থযাত্রা কী করতে গেল? বলে, যেমন রাজামশাই আপনার রাজবাড়ির পাচক আর রাজ্যের পাচকরা যেমন একসাথে তীর্থযাত্রা করতে গেছে, ওরাও তেমনই। বলে, তাহলে গোপাল, ওরা তীর্থযাত্রা করতে গেছে, কিন্তু রাজবাড়িরও তো অনেক মশলাপাতি এগুলো ছিল, ওগুলো দিয়ে তো তুমি রান্না করতে পারতে। বলে, রাজামশাই ওই বাসি মশলা দিয়ে তো আর বাসি সবজি রান্না করলে আমার রান্নার তো স্বাদ আসবে না।
তার জন্য আমার তো দরকার পুরো টাটকা সবজি আর টাটকা মশলা। বলে গোপাল, কি করি আমি এখন? তাহলে ওই সবজিওয়ালা আর মশলাপাতিওয়ালারা ওরা কবে আসবে? গোপাল বলে, রাজামশাই মোটামুটি 10 দিন তো সময় লাগবেই। অমনি সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই বলে, কি হবে এখন রাজামশাই, তাহলে আপনি 10 দিন না খেয়ে থাকবেন? অমনি রাজামশাই রেগে গিয়ে বলে, বেটা মন্ত্রী চুপ করবি? তোমার কথায় তোমার বুদ্ধিতে গোপালকে জব্দ করবে বলে আমি পাচক ঠাকুরদেরকে সকলকে তীর্থযাত্রা করতে পাঠিয়ে দিলাম। মর্কট কোথাকার, ছাগল কুকুর আর তোমাকে বাজে বোকাও আমার পেটটাও যে ভরবে না। গোপাল, আজকে আমি সমস্ত পাচক ঠাকুরদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। গোপাল বলে, তাহলে রাজামশাই আমিও সমস্ত সবজিওয়ালা মশলাপাতিওয়ালা আজকে ফিরে আসার জন্য বলছি। রাজামশাই বলে, মানে? বলে, হ্যাঁ আমিও তো তাই করেছিলাম, আমিও সবজিওয়ালা মশলাপাতিওয়ালাদেরকে পাঠিয়ে দিয়েছিলাম ওদেরকে তীর্থ করতে যাওয়ার জন্য, আপনাদের জব্দ করবো বলে। গোপাল, সত্যি তোমার মাথার বুদ্ধি না হিরে বুঝে উঠতে পারছি না। গোপাল বলে, রাজামশাই আপনারা কি ভাবলেন আমাকে অত তাড়াতাড়ি করে জব্দ করবেন? আপনাকে জব্দ তো করলাম ঠিকই, তাই বলে আমি আপনাকে খালি পেটে রাখতে পারবো না রাজামশাই। এই যে আমার গিন্নি রান্না করে নিয়ে এসেছি ওই থালা চচ্চড়ি, ওইটা খান আপনি। রাজামশাই ওই থালা চচ্চড়ি খেতে দেয় রাজামশাই। তারপর রাজামশাই মন তৃপ্তি করে খেতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।